പ്രിയായ നമഃ. ഓം സത്യസങ്കൽപ്പിനേ നമഃ. ഓം ഇന്ദ്രശ്രീപ്രദായ നമഃ. ഓം സ്വയം സിദ്ധായ നമഃ. ഓം സിദ്ധാർത്ഥ ശാന്തിദായ നമഃ. ഓം വീരാതിവേദാസക്തായ നമഃ. ഓം വരദായ നമഃ.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা। আমরা সকলে pongala করার জন্য মন্দিরে এসেছি। এটা আমার প্রথম pongala। আর আজ দিনটা দেখুন কেমন পড়েছে, 22শে জানুয়ারি। এই পুণ্যতিথিতে আমি দেবী দুর্গা নিমিত্তে pongala করছি। আপনারা অনেকেই জানেন আমাদের গ্রামের দুর্গা মন্দিরে 7 দিন ধরে পুজো অনুষ্ঠান, ভজন কীর্তন চলছে, যেটাকে keralay sapthaham বলা হয়। আর আজ তার শেষ দিন। এই শেষ দিনটিতে দেবীর নিমিত্তে pongala সমর্পণ করা হয়। এখনও পোঙ্গালার সময় হয়নি। একদিকে চলছে দেবীর নিত্য পুজো, আর অন্যদিকে হচ্ছে সপ্তাহমের যজ্ঞ, যেটা 7 দিন ধরে চলে আসছে। 7টার সময় মন্দিরের পোঙ্গালার আগুন ধরানোর পরই আমরা শুরু করব। এই দেখুন সপ্তাহমের যজ্ঞ চলছে। আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সপ্তাহমের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কার্যক্রম। কেরালায় অনেক pongala হয়, তবে এখানকার দুটি pongala ফেমাস। একটা হচ্ছে চাক্কুলাদু কাপু pongala, যেটা 27শে নভেম্বর হয়ে গেছে, আর তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর আরেকটি pongala হচ্ছে আট্টুকাল pongala, যেটা হবে ফেব্রুয়ারিতে, আর সেটা করার জন্য আমাদেরকে ত্রিবান্দ্রমে যেতে হবে। তো তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন হাতে একটু সময় আছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে কতদূর pongala হচ্ছে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। pongala শুধুমাত্র বিবাহিত মহিলারা নন, অবিবাহিত মহিলারাও করতে পারেন। আপনারা যদি চান কোনো দেবীর নামে pongala দেবেন তো দিতে পারেন। তার জন্য কয়েকটি নিয়ম আছে, তবে জেনে নিন নিয়মগুলি কী কী। যেদিন pongala দেবেন তার 7 দিন আগে থেকে নিরামিষ খাবার খেতে হবে, আর 3 দিন আগে থেকে একবেলা ভাত আর বাকি দুবেলা অন্ন ছাড়া বাকি খাবারগুলি খাবেন। যেদিন pongala করবেন সেদিন একটা উপোস করতে হবে, তবে উপোসটা সারাদিনের জন্য নয়। pongala রান্না হয়ে গেলে জল শরবত খাবেন, আর pongala সমর্পণ করার পর এই প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হবে। তারপর আর কি, দুপুরে নিরামিষ ভাত, সবজি, ডাল আর রাত্রে রুটি, ব্যাস এই হলো নিয়ম। আমার এটা প্রথম pongala, বেশ ভালোই লাগলো। একটা সম্পূর্ণ নতুন জিনিসের অভিজ্ঞতা অর্জন করলাম। এবার বলি pongala বানাতে কি কি লাগে। আতপ চাল, জল, গুড়, নারকেল কোড়া, বিভিন্ন ড্রাই ফ্রুটস, ঘি, এলাচ গুঁড়ো, আদা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, এই সমস্ত উপকরণগুলি লাগবে। আর কাঠের আগুনে কিন্তু pongala রান্না করতে হবে। আজকাল দেখবেন বাজারে রেডিমেড চুলো কিনতে পাওয়া যায়। যদি আপনারা রেডিমেড চুলো না পান তাহলে দুটো ইট দিয়ে চুলো বানিয়ে নিতে পারেন। একটা মাটির হাঁড়িতে এই পোঙ্গালাটা বানাতে হবে।
মাটির হাঁড়িতে জল বসিয়ে জলটা গরম হয়ে এলে আতপ চাল ধুয়ে দেবেন। তারপর ততক্ষণ অপেক্ষা করবেন যতক্ষণ না ওভারফ্লো হচ্ছে, মানে উথলাচ্ছে। উথলানোটা কিন্তু মাস্ট। যখন ওভারফ্লো হবে তখন কিন্তু উলুধ্বনি দেবেন। তারপর চাল সেদ্ধ হয়ে গেলে তাতে একে একে গুড়, নারকেল কোড়া, ড্রাই ফ্রুটস এইসবগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। এরপর দিয়ে দেবেন আদা গুঁড়ো, এলাচ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, আর সবশেষে দেবেন ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে দিলেই হয়ে গেল pongala। পোঙ্গালার সময় হয়ে গেছে। এটা মন্দিরের pongala, এটা শুরু হলেই আমরা শুরু করতে পারবো। তবে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন pongala কেমন করে বানাচ্ছি, pongala বানানোর পর কি করলাম, সমস্ত কিছু।
സർവകാര്യേഷു സർവദാ.
এই দেখুন উথলে গেছে, উথলাতে কিন্তু হবেই। এবার দেখে নেব চাল সেদ্ধ হয়েছে কিনা। চাল সেদ্ধ হয়ে গেলে একে একে গুড়, নারকেল কোড়া, সমস্ত গুঁড়ো আইটেমগুলো দেব। আর হ্যাঁ, কলার কথা বলতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, পাকা কলা কেটে দিতে হবে।
നമസ്കരിച്ച് ഗോചണ്ഡാല ശുനക ഖരാദികൾ സർവവും സമമെന്ന് തുല്യതയ ഭാവം ജ്ഞാനത്താൽ സിദ്ധിക്കണം. എല്ലാ വസ്തുക്കളിലും ഭാവം വന്നിടാതെ തുല്യമില്ലാതെ എത്ര നാളിരിക്കുന്നതെന്നാൽ അത്ര നാളേക്ക് മനോവാക്കു കാര്യങ്ങളായ വൃത്തികൾ കൊണ്ട് തുല്യ ദൈവ ഉപാസന
শাশুড়ি মা এখন নেই, বাড়ি গেছেন। ঈশানকে স্নান করিয়ে খাইয়ে আনবেন। আমি তো এই প্রথমবার করছি, তাই জানি না কোনটার পর কোনটা দিতে হবে, তাই মামি শাশুড়িদের জিজ্ঞাসা করে করছি। আমার পাশে যে দুজন মহিলা রয়েছেন এনারাই হচ্ছেন আমার দুই মামি শাশুড়ি।
വിദ്രാഖ്യാമാം എന്റെ ആശ്രമം നീ വിദ്രാഖ്യ.
സ്വധാമപ്രാപ്തി, സ്വർഗാരോഹണം, അതിനുശേഷം കാട്ടാളന്റെ സ്വർഗമനം, പിന്നീട് ഭഗവാന്റെ സ്വധാമപ്രാപ്തി പാരായണം ചെയ്ത് പ്രത്യേക പൂജകൾ. ഇന്ന് തുളസിപ്പറയ്ക്ക് വളരെ പ്രാധാന്യമുള്ള വിവരം ഒന്നുകൂടി ഓർമ്മപ്പെടുത്തുകയാണ്.
আমার pongala বানানো হয়ে গেল, এবার কলা পাতা দিয়ে ঢেকে দেব। এখন শুধুমাত্র জীবিতমের অপেক্ষা। জীবিতম হলো দেবী প্রসাদ গ্রহণের জন্য প্রতিনিধি পাঠান, তাকেই জীবিতম বলে। আপনারা যদি pongala করেন তবে আপনাদের নিজেদেরকে মন্দিরে গিয়ে নৈবেদ্য দিতে হবে, কারণ ওইদিকে তো এই প্রথা নেই, তাই জীবিতমও আসবে না। সবচেয়ে ভালো হবে যে দেবীর নামে আপনি pongala করবেন সেই মন্দির প্রাঙ্গণে pongala রান্না করে দেবীকে সমর্পণ করবেন। ওই দেখুন জীবিতম বেরিয়েছে। এখন গেলেন যারা রাস্তার ধারে pongala করছেন তাদের থেকে নৈবেদ্য গ্রহণ করতে, তারপর মন্দির প্রাঙ্গণে যারা করছেন তাদের থেকে নেবেন।
আমাদের যেমন কোনো পুজো অনুষ্ঠানে মাথায় কলস নিয়ে নাচ করা হয়, ধুনুচি নাচ হয়, এটাও ঠিক তেমন। pongala কী, কেমন করে করতে হয়, কি কি লাগে, কি কি নিয়ম রয়েছে, সমস্ত কিছু ব্লগে বললাম। তারপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তার উত্তর দেব। আমি আমার ভিডিও দুটি সোশ্যাল সাইট ফেসবুক আর ইউটিউবে আপলোড করি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমার keralay sangsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা ফেসবুকে আমার ভিডিও দেখছেন অথচ পেজটিকে ফলো বা লাইক করেননি তাদেরকেও রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমার পেজটিকে লাইক বা ফলো করে পাশে থাকুন। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।